এ দুনিয়ায় কেউ সুখী কেউ হতাশায়, কেউ খুনি কেউ লালসায় বয়ে যায়। এই সমাজের আড়ালে জড়ালে কত কি ভাবে যে এসে যায়, সেদিনের পথ থেমে যায়, ধসে যায়, নিমেষে মিশে যায়, হেরে যায়, নিজেতে ভেঙে যায়। তাই আমি সে পথের একা পথিক নিজেতে, ভাবি সঠিক কার্যতে হেরে যাই। এসব কিছু শীর্ষে রক্তে মিশে শুধু প্রলোভনের পায়ে পায়ে প্রতিবাদ, কলরব দিন গুনে বিপ্লব যার মনে মানুষের বিদ্রুপে দাবে না। এ দুনিয়ায় কেউ সুখী কেউ হতাশায়, কেউ খুনি কেউ লালসায় বয়ে যায়। এ সমাজের আড়ালে জড়ালে কত কিভাবে যে এসে যায়, সেদিনের পথ থেমে যায়, ধসে যায়, নিমেষে মিশে যায়, হেরে যায়, নিজেতে ভেঙে যায়। এ সফরের বুকে হেঁটে চলে যায়, কত কিছু দেখে যায়, বুঝে যায়, দিন শেষে ব্যর্থতার মূল ছোপ। ধর্ষকের সাজা নেই, সেলামে বাধা নেই, হাত আছে মন নেই, দেখছি তাই। একাকী অনুতাপে আরো কত দেখে যাই, হিংসার শেষ নাই, পড়ুয়ার পড়া নাই। লেখকের ইতিহাসে পথিকের সর্বনাশে দেখছি বারবার ঝান্ডার লড়াই। তাই আমি এক পথিক, হেঁটে যাই, দেখে যাই, থেমে যাবার সময় নাই, তাই লিখে যাই। আর এই শহরে চড়া দামে কাপড় খুলে বিষ পানে মন্দ্র শ্রেণী লড়ছে তাই। আর এই অঙ্কনে ধর্মের নাম জুড়ে কিছু মানুষ মানুষকেই খুবলে খায়। এ দুনিয়ায় কেউ সুখী কেউ হতাশায়, কেউ খুনি কেউ লালসায় বয়ে যায়। এ সমাজের আড়ালে জড়ালে কত কিভাবে যে এসে যায়, সেদিনের পথ থেমে যায়, ধসে যায়, নিমেষে মিশে যায়, হেরে যায়, নিজেতে ভেঙে যায়। আমার এই পথ চলা কাব্যভঙ্গি বোধ করার সূচনায় অনুশাসন আনতে চায়। আমার পথ খুব ফাঁকা, ভিড় নেই, আছে মরা, তুমি চাও এসে যাও, ছেঁড়া তারে সুর দাও, আর এই নিয়মে বাধা দাও, হ্যাঁ দাও, বাধা দাও, মানুষ খেকো তাড়িয়ে দাও, এক পথিক হয়ে যাও, পথিক হয়ে যাও, হ্যাঁ পথিক হয়ে যাও। তুমি পথিক মেনে নাও, পথিক হয়ে যাও, পথিক। কলমে সুব্রত বিশ্বাস।